জাতীয় পতাকা অবমাননার অভিযোগে বারাসাতে গ্রেফতার তিন। বুধবার বারাসাত রেল স্টেশনে বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে তাতে পা দিয়ে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছিল বজরং দলের সদস্যরা। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার পুলিশ। প্রথমে দুজনকে গ্রেফতার করে, পরে আরও একজনকে গ্রেফতার করে পুলিশ। চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর গ্রেফতারের পর থেকে ফের একবার উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। সংখ্যালঘুদের ওপর ভয়াবহ অত্যাচারে অশান্ত বাংলাদেশ। বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে বেশ কিছু জায়গায়। সেই আবহেই কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বেশ কিছু ছবি। ভারতের জাতীয় পতাকা বাংলাদেশের কিছু শিক্ষা প্রতিষ্ঠানের গেটে ফেলে রাখা হয়েছে, আর তা মারিয়ে যাচ্ছে লোকজন। অত্যন্ত ঘৃণ্য ছবি সামনে আসতেই নিন্দার ঝড় দেশ জুড়ে, সমালোচনা বিভিন্ন মহল থেকে। এসবের মাঝেই নজরে আসলো আরেক ছবি। বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে ভারতের জায়গায় জায়গায় চলছে বিক্ষোভ। সেই বিক্ষোভেরই একটি অংশ হয়ে দাঁড়ালো বাংলাদেশি পতাকার অবমাননা করা। বারাসাতে বেশ কয়েকজন মানুষ নিজের হাতে রং তুলি নিয়ে বাংলাদেশের জাতীয় পতাকা রাস্তায় আঁকেন, আর তারপরে দেখা যায় সেই পতাকার ছবিতে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছেন তারা। মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে সেই ছবি, আর সেই ছবি নজরে আসতে অ্যাকশন নিল প্রশাসন। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে বারাসাত পুলিশের হাতে গ্রেফতার তিনজন। গ্রেফতার বজরং দলে তিন সদস্যের নাম আর্য দাস, সুবীর দাস ও রিপন চ্যাটার্জি। দুদিন আগেই ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সরকারি দূতাবাসে ভাঙচুর এবং হামলার অভিযোগে সাতজনকে গ্রেফতার করা হয়। পাশাপাশি সাসপেন্ড করা হয় তিন পুলিশ আধিকারিককে। তারপরে নড়েচড়ে বসে দিল্লি। কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয় ত্রিপুরা বাংলাদেশ হাইকমিশনের অফিসে। যদিও পশ্চিমবঙ্গে প্রথম থেকেই এই বিষয়ে সচেতন সরকার।
বাংলাদেশের পতাকা। বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশে আমাদের ভারতের যে জাতীয় পতাকা, তাকে কলেজের সামনে সেই পতাকা রেখে পাড়িয়ে কলেজে ঢোকা হচ্ছে। হিন্দুদের ওপর কী ধরনের নারকীয় অত্যাচার হচ্ছে, কেন্দ্র সরকার তো কোনো পদক্ষেপ করছে না। সেই জন্য আজকে আমরা যুব ভাইরা যে ভারতের পতাকা পাড়াচ্ছে, আজকে ইন্দিরা গান্ধী না থাকলে ওদের দেশ স্বাধীন হতো? আজকে যে খেয়ে পড়ে বেঁচে আছে এরা বেঁচে থাকতো? আজকে আমরা ওদের দেশ স্বাধীন করে দিয়েছি আর আমাদের জাতীয় পতাকা পাড়াচ্ছে। সেই কারণে আমরা কিছু যুব ভাই মিলে আমরা বারাসাত স্টেশনের পাশে ওখানে জাতীয় বাংলাদেশের পতাকা আঁকছিলাম, একে সেটার ওপর লোকে পাড়িয়ে যাচ্ছিল। তো সেইটা করার কারণে আমাদের এখানের কিছু দলদাল দলদাস পুলিশ আছে, তারা আমাদের সহভাইদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসছে। ওদের অপরাধ কি? ওদের অপরাধ না, বাংলাদেশ ভারতের পতাকা পাড়িয়েছে তাতে দোষ নেই, কিন্তু বাংলাদেশের পতাকা আমরা পাড়িয়েছি বলে এদের গায়ে লেগে গেছে।